ওয়াইজা উনজিলাত সূরাতুন আন আমিনু বিল্লাহি ওয়া জাহিদু মা রাসূলিহি ইস্তাযানাকা উলুত তাওলি মিনহুম ওয়া ক্বালু যারনা নাকুম মাআল কায়িদিন। আল্লাহ বলেন, যখন নাযিল হয় কোনো সূরা এই বলে যে আন আমিনু বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া জাহিদু মা রাসূলি, রাসূলের সাথে যুদ্ধে অংশগ্রহণ করো, ইস্তাযানাকা উলুত তাওলি মিনহুম, তাদের মধ্যে যারা সম্পদশালী তারাই আপনার কাছে অনুমতি চায়। কি কি বলে তারা? অকালু, তারা বলে জারনা, আমাদেরকে ছেড়ে দেন, নাকুম মাল কায়দিন, বসে থাকাদের সাথে আমরা বসে থাকবো, আমরা যুদ্ধে যেতে পারবো না। ধনীরা সম্পদশালীরা আপনার কাছে এভাবে অনুমতি চায়। তাবুক যুদ্ধে এই ঘটনাগুলো অহরহ ঘটেছে। আর সূরায়ে তওবার মধ্যে বিশেষ করে তাবুক যুদ্ধটাই কিন্তু ব্যাপকভাবে এই সূরায় আলোচনা করা হয়েছে, যেটা আল্লাহ রসুলের জীবনের শেষ যুদ্ধ। এবং সেখানে 30,000 সৈন্য নিয়ে আল্লাহ রসুল সেই তাবুক অঞ্চলে গিয়েছিলেন। সেখানে আল্লাহ রসুল 50 দিন সময় কাটিয়েছেন, যাতায়াতে লেগেছে এক মাস, 15 15 30 দিন, আর 20 দিন আল্লাহ রসুল সেখানে অবস্থান করেছিলেন। রাদু বিআইয়াকুনু মাআল খাওয়ালিফে, তারা সন্তুষ্ট থাকে যে পিছনে অবস্থানকারীদের সাথে তারা থাকবে। অতবে আলা কুলুবহিম, তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন, ফাহুম লা ইয়াফকাহুন, তারা এই বিষয়টা বোঝে না যে এই যুদ্ধ করলে, জেহাদ করলে যে তোমরা জান্নাতের বড় বড় স্তরগুলি লাভ করবে, আল্লাহর নিয়ামতগুলি লাভ করবে, এটা তারা বোঝে না। বুঝলে তারা যুদ্ধ থেকে পিছিয়ে থাকার চিন্তা ভাবনা করতো না। লাকিন রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু, বরং কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াল্লাযীনা আমানু মাহু, এবং যারা তার সাথে ঈমান এনেছে, ওয়া জাহাদু বিআমওয়ালিহিম আনফুসিহিম, এবং জিহাদ করছে তাদের মাল এবং জান দ্বারা, জীবন এবং সম্পদ দ্বারা, উলাইকা লাহুমুল খায়রাত, তাদের জন্য রয়েছে অসাধারণ অসংখ্য কল্যাণ, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং এরা জয়যুক্ত হবে। খায়রাত মানে কল্যাণ, এটুকুই আমরা বলতে পারি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন যে খায়রাতের আসল অর্থ কি এটা আমরা বুঝি না। তার কারণ কোরআন পাকে আল্লাহ বলেছেন ফিহিন্না খায়রাতুন হেসান, জান্নাতের যে হুর থাকবে স্ত্রী, তাদের মধ্যে অনেক কল্যাণ থাকবে। এখন কি কল্যাণ থাকবে তা তো আল্লাহ বলেই দিয়েছেন, আল্লাহ রাসূল বলে দিয়েছেন, কোনো চোখ তা দেখে নাই, কোনো মন তা কল্পনা করতে পারে নাই। কাজে এই যে খায়রাত, এই যে খায়রাত বলতে কি বুঝায়, তো ইবনে আব্বাসের কথাটাই গ্রহণযোগ্য। উনি বলেন যে খায়রাত বলতে কি বোঝায় আসলে তো আমরা বুঝি না। আমরা বুঝি খায়রাত মানে ভালো কল্যাণ, এই পর্যন্ত বুঝি, কিন্তু আসলে যে এই কল্যাণ বলতে কি বুঝায় এর পুরোপুরি অর্থ আমরা বুঝি না।
আল্লাহ বলেন উলাইকা লাহুমুল খায়রাত, তাদের জন্য এমন কল্যাণ রয়েছে যে কল্যাণগুলির বিবরণ আমাদের কাছে নাই। তাহলে আমরাও বুঝি না কি কল্যাণ যে আল্লাহ দিবেন, এর বিবরণটা আমাদের কাছেও নাই। উলাইকা হুমুল মুফলিহুন, এবং এই লোকগুলি জয়যুক্ত হবে। আদাল্লাহু লাহুম জান্নাত, আল্লাহ তাদের জন্য জান্নাত প্রস্তুত রেখেছেন। তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ থেকে নহরগুলি প্রবাহিত হচ্ছে। জান্নাত প্রস্তুত রাখা হয়েছে, দোজখও প্রস্তুত রাখা হয়েছে, কিন্তু এখনই এটা চালু রাখা হয় নাই। তার কারণ বিচারের পরে এখানে ঢুকবে, তো এখন অযথা চালু রাখবে কেন? কথা বলতে পারছেন? এই জন্য দোজখ থেকে লোক বাইর করা, এই নাজাত মিনান নিরান, এই 10 দিন দোজখ থেকে লোক বাইর করা হচ্ছে। দোজখে কে আসে, কাকে দোজখ থেকে বাইরে? এই যে হাদিসের কথাগুলি, এই উদ্ভট কথাগুলি, এগুলিকে আমরা সমালোচনা না, এগুলি সত্য ব্যাখ্যা যদি আমরা না দিই তো মানুষ এটা বুঝবেন কোথার থেকে? নাজাত দেওয়া মানে মুক্তি দেওয়া হবে, এখন যদি ভিতরে কেউ না থাকে তো মুক্তি কাকে দেন? এখন কে আছে দোজখের মধ্যে? সব বরজাকে পর্দার আলের জগৎ, মানে যেটা যে জগতের কোনো ব্যাখ্যা আমাদের কাছে নাই। বারজাক মানে পর্দার আড়ালের জগৎ। কাজে কাকে বাইর করে? দোজখে ঢোকানো হবে বিচারের পর। এই জন্য কি বলা হয়েছে? ওয়ে আদাল্লাহ, আল্লাহটা প্রস্তুত রেখেছেন, রেডি রেখেছেন। এই মসজিদে সব রেডি আছে, যখন আপনারা ঢোকেন তখন এগুলো অন করা হয়, যখন না থাকেন কেউ তো অন করা হয়। তা আল্লাহ তাআলা ওভাবেই বলছেন যে জান্নাতটা প্রস্তুত রাখা হয়েছে, এটা এখনই আপনাকে হুরগিলমান বানাইয়া সব কিছু করে এটা ওপেন করা হয় নাই। আর দোজখ আগুন জ্বালাইয়া জ্বালানি দিয়ে এটা এখনই জ্বালাইয়া রাখা হয়নি, এটা প্রস্তুত রাখা হয়েছে। কাজে কোরআনের ভাষাটা বুঝতে হবে। তা আমাদের স্বভাব হলো যে আমরা কোরআনের ভাষা বোঝার চেষ্টা করছি না, এই জন্য আমরা এই যে আমাদের ঝগড়া ফাসাদ বিবাদ, এটার মূল কারণ এখানেই যে আমরা কোরআনকে ফলো করছি না।